আসসালামু আলাইকুম, আমি ডক্টর ওমর মাহদী আবির। আজকে পিএলআইডি রোগের চিকিৎসা নিয়ে একটি ইম্পর্টেন্ট কথা বলবো। পিএলআইডি রোগের চিকিৎসার কিছু ধাপ আছে। আপনারা অনেকেই পিএলআইডি রোগে ভুগছেন এবং চিকিৎসা নিয়ে থাকছেন। পিএলআইডি রোগের চিকিৎসার প্রাথমিক ধাপগুলো হলো কিছু মেডিসিন এবং কিছু ব্যায়াম বা ফিজিওথেরাপি। পিএলআইডি রোগের দ্বিতীয় ধাপ হলো ব্যথা যদি খুব তীব্র থাকে তাহলে নার্ভ রুট ইনজেকশন সাথে ফিজিওথেরাপি বা ব্যায়াম করতে পারেন। পিএলআইডি রোগের সর্বশেষ চিকিৎসা হলো আপনি অপারেশন করে ফেলবেন। আমরা আজকে যেই টপিকটি নিয়ে আলোচনা করব তা হলো নার্ভ রুট ইনজেকশন বা পিএলআইডি রোগের জন্য ট্রান্সফোরামিনাল এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন বা ট্রান্সফোরামিনাল এপিডুরাল পিআরপি ইনজেকশন নিয়ে। ট্রান্সফোরামিনাল ইনজেকশনের একটি সুবিধা হলো C-Arm মেশিন অথবা বিশেষ একটি মেশিনের সাহায্যে যেই নার্ভ রুটে বা যেই রগে চাপ পড়েছে সেখানে ইনজেকশন পৌঁছাতে পারি। সেক্ষেত্রে এটির কার্যক্ষমতা অনেক দীর্ঘস্থায়ী এবং খুব দ্রুতই কার্যকর হয়। আপনার পিএলআইডি রোগের ব্যথা যদি খুব তীব্র হয়ে থাকে, ওষুধই যদি কাজ না করে থাকে, তাহলে অপারেশনের আগে অবশ্যই একবার নার্ভ রুট ইনজেকশন বা ট্রান্সফোরামিনাল এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন অথবা ট্রান্সফোরামিনাল এপিডুরাল পিআরপি ইনজেকশন নিয়ে দেখতে পারেন।